যদি বলি আনন্দ থেকে পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে সমস্ত বইয়ে, তাহলে কি বিশ্বাস করবেন? হ্যাঁ, এরকমই অথেন্টিক নিউজ এসেছে আনন্দ থেকে, সমস্ত বইয়ের ওপরে পঁচিশ শতাংশ ছাড়। এটা কিন্তু একটা বড় বিষয়। একুশ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত আনন্দের বিভিন্ন বইগুলো তোমরা ক্রয় করতে পারো। B A S A N T A twenty five এই কুপন কোড ব্যবহার করে তোমরা বেশ কিছু বই আনিয়ে নিতে পারো। কে কে আনন্দের বই কিনছো আর কোথা থেকে কিনো নিচে কমেন্টে জানিও। তোমরা কি আনন্দের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কেনো নাকি অন্যান্য জায়গা থেকে? আমারও জানার ইচ্ছা আছে, ভালো জায়গা পেলে আমি সেখান থেকে কেনার চেষ্টা করব। চলো পরের খবরে এগিয়ে যাই। দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো আমি চেষ্টা করি আপডেট আকারে তুলে ধরতে, এবং সেই তালিকায় দ্বিতীয় খবরটা রয়েছে মহাছাড় বেলা। দেখতেই পাচ্ছ বইবন্ধু পাবলিশার্স থেকে একুশে মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত রাত্রি বারোটা পর্যন্ত বইবন্ধু, আনন্দ, বিভা, স্মেল অফ বুকস বিভিন্ন বইয়েতে তিরিশ শতাংশের ছাড়। আনন্দ পাবলিশার্স আর বইবন্ধুর বই একসাথে কিনলে আবার তেত্রিশ শতাংশ ছাড়। এইটা কিন্তু একটা বড় ব্যাপার। তো অবশ্যই এখানে ডিটেলসটা দেওয়া রয়েছে, একটু পড়ে নাও এবং চাইলে তোমরা অর্ডার করে নিতে পারো। এই যে কোনার দিকে দেখো নিচে ওয়েবসাইটটাও লেখা আছে, সেখান থেকে অর্ডার করে নিতে পারো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। গত পর্বে আমি আনন্দ মেলার নতুন সংখ্যা নিয়ে কথা বলেছিলাম এবং এই বিশেষ সংখ্যাটিকে তোমরা জোগাড় করতে পারো। এখানে হাফ ডজন গল্প রয়েছে নানা স্বাদের, চারটি সম্পূর্ণ উপন্যাস রয়েছে, যে উপন্যাসগুলো দেখবে আগামীতে অনেক মোটা দামে বিক্রি হবে আনন্দ থেকে যখন বই আকারে প্রকাশ পাবে তখন। তাই আমার মনে হয় বর্তমানে ষাট টাকা মুদ্রিত মূল্যে পত্রিকা কিনে নিয়ে পড়ে নেওয়াটা ভালো হবে। এছাড়াও শঙ্কুর কমিক্স রয়েছে, প্রফেসর শঙ্কু ও খোকা, এই কমিক্সও তোমরা জানো যে রিসেন্টলি বইমেলাতে প্রফেসর শঙ্কু ক্রিস্টোবালটির ভবিষ্যৎবাণীর ওপরে একটি কমিক্স প্রকাশিত হয়েছিল, দাম রাখা হয়েছিল চারশো টাকা। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ষাট টাকার এই সংখ্যা কিনে কমিক্সের মজাটা তোমরা নিতে পারো, দামটাও সেভ হবে, প্লাস তোমার কমিক্সে একদম নতুন নতুন একদম লেখা একদম কারেন্ট, তো সেটাও পেয়ে যাচ্ছ। অতদিন অপেক্ষা করতে হবে না বই প্রকাশ কবে হচ্ছে ইত্যাদি নিয়ে। আমার মনে হয় এই সময়টাতেই তোমাকে কিনলে মানে বেটার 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 হবে। তো এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। চলে আসছি পরের খবরে, দেশ পাবলিকেশনসের। তো দেশ পাবলিকেশনসের ডানলপে নতুনভাবে একটি নতুন যে বিপণী সেটা রয়েছে এবং এখানে সমস্ত নতুন বই চলে এসেছে। তো কুড়ি শতাংশ ছাড় দেওয়া হচ্ছে, কলেজ স্ট্রিটেরই ছাড় দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত কিংবা বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত এই সময়টুকুতে তোমরা ভিজিট করতে পারো। তো অবশ্যই এই নতুন ঠিকানাটাও তোমরা মার্ক করে রেখো। এবারে খুব বড় একটা স্বাক্ষর পাওয়ার সুযোগ রয়েছে, শ্রী সন্দীপ রায় এবং শ্রী সব্যসাচী চক্রবর্তীর স্বাক্ষরিত বই কেনার সুযোগ। দেখতেই পাচ্ছ ফেলুদার সঙ্গে পাঁচ দশক এবং সন্দীপ রায় স্বাক্ষরিত সত্যজিৎ রায়ের পত্রাবলী, তারপরে বিষয় শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ, এই সমস্তগুলো কিন্তু তোমরা তিরিশ শতাংশ ছাড় পর্যন্ত পেয়ে যাবে যদি তুমি অফলাইনে কেনো। বাড়িতে বসেও হোয়াটসঅ্যাপ নাম্বারে ডায়াল করে কিছু বই আনিয়ে নিতে পারো। তো স্বাক্ষর পাওয়ার কিন্তু সুযোগ রয়েছে, এই সুযোগে বেশ কিছু বই কিনে নিতে পারো। আমার নিজের সংগ্রহে সব্যসাচী চক্রবর্তী এবং সন্দীপ রায় দুইজনেরই কিন্তু স্বাক্ষর আমার কাছে রয়েছে। তো যাই হোক, তোমরাও নিয়ে নিতে পারো এই সুযোগে। তারা লিভিং লেজেন্ড, আমার মনে হয় এই সুযোগটাকে মিস করা উচিত নয়, একটি বই হলেও কিনে নেওয়া উচিত। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেট রয়েছে পেন মহোৎসব নিয়ে। তোমরা জানো পেনের বিভিন্ন ধরনের, সেটা বর্তমান যুগের হালফিলের কলম হোক বা তৎকালীন যুগের বিভিন্ন ঝর্ণা কলম বা ফাউন্টেন পেন যেটাকে বলছে, বিভিন্ন রূপের। তো একটা থেকে রাত্রি আটটা পর্যন্ত পেন মহোৎসব চার, biggest pen festival in Kolkata, চার থেকে ছয় এপ্রিল পর্যন্ত হতে চলেছে। তো তোমরা ফ্রি এন্ট্রি রয়েছে, অবশ্যই ভিজিট করতে পারো। নিচে দেখো কোনার দিকে একটি নাম্বার রয়েছে, ওখানে ডিটেলে তোমার যোগাযোগ করতে পারো। আইসিসিআর কলকাতাতে এটা হতে চলেছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বাংলা বই মার্কেটে এখন আর কোনো নির্দিষ্ট দিন নয়, সারা বছর ধরেই বিভিন্ন ছাড় চলে। দেখতেই পাচ্ছ যে বর্তমানে পত্রপাঠ প্রকাশনীর একগুচ্ছ বিভিন্ন বইয়ের ওপরেই দারুণ সব অফার চলছে। আমি দেখলাম কম্বো অফারে পঁচিশ শতাংশ, কোনো ক্ষেত্রে তিরিশ শতাংশ, এরকম বিভিন্ন ছাড়ের কথা রয়েছে। তো এটা কিন্তু একটা দারুণ ব্যাপার যে বর্তমানে গোটা বছর জুড়েই কিন্তু বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে বিভিন্ন ধরনের ছাড় চলে। একটু দেখে শুনে কিনলে বই কিন্তু ঠিকঠাক দামে পাওয়া যাবে। তো আমার মনে হয় যে আপডেটগুলোকে যদি ফলো করো প্রতিদিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ভালো ভালো নিউজ তোমরা খুব সহজেই একই জায়গাতে পেয়ে যেতে পারবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এখানে আরও একটি ছোট্ট খবর আমি দিতে চাই। মিঠাই নামের শিশু কিশোর পত্রিকাও প্রকাশ হতে চলেছে। এটি তৃতীয় বর্ষে পড়ছে, প্লাসেন্টা পাবলিকেশন থেকে প্রকাশ হতে চলেছে। তো সঞ্চিতা দে এটা সম্পাদনা করেন। আমি এই কারণেই এই খবরটা তুলে ধরছি, কারণ মিঠাইয়ে আমি নিজেও একসময় লেখা দিয়েছি। আমার মনে হয়েছে পত্রিকাটা খুব ভালো, ভীষণ পরিশ্রম করে তৈরি করা হয়। এবং একটা সময় আমি মিঠাইয়ে যখন সংখ্যাটি হাতে পেয়েছিলাম, ওনা ওই মিঠাইয়ের সংখ্যার সাথে আবার বেশ কিছু ছোটো ছোটো গিফটও দেওয়া হয়, সেটা লেখকদেরকে সম্মাননা স্বরূপই দেওয়া হয়। ভীষণ সুন্দর এবং পরিশ্রমটা বোঝা যায়। আমার মনে হয় যে প্লাসেন্টা থেকে এবছরে মিঠাই প্রকাশ পেলে ব্যক্তিগতভাবে আমি একটা কেনার ইচ্ছে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। আমার কাছে এটা খুবই একটা প্রিয় পত্রিকা বলাই বাহুল্য। অমৃতা কোনারের নতুন একটি বই আসতে চলেছে, মূলত পুরনো বই যেটি নতুনভাবে পরিমার্জিত হয়ে আসছে। দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে ভারতের মহিলা গুপ্তচর। মূলত এই বইটি প্রথমে খোয়াই থেকে প্রকাশ হয়েছিল এবং তারপরে দ্বিতীয় মুদ্রণে সেটার কিছুটা রূপ চেঞ্জ করা হয় এবং তারপর বইটার প্রকাশ বন্ধ হয়ে যায়। এবারে আবার নতুন করে দ্বীপ প্রকাশন থেকে উন্নত প্রচ্ছদ সহযোগে, দেখতে তো খুব সুন্দর লাগছে, এবং আরও বেশ কিছু গুপ্তচর বৃত্তির তথ্য দিয়ে বেশ কিছু ফটোগ্রাফস ইত্যাদি জোগাড় করে বইটাকে আরও একটু সুন্দর করে সুন্দরভাবে পরিমার্জিত আকারে আসতে চলেছে। তো অবশ্যই এটার ওপরে আমাদের সকলেরই নজর থাকবে। নববর্ষের অবশ্যই একটি খুশির হাওয়া নামে একটি রয়েছে পত্রিকা। তো সেই পত্রিকাতে দেখতেই পাচ্ছ চোদ্দোশো বত্রিশের লেখক সূচি প্রকাশিত হয়ে গেছে। সেখানে ছোটদের গল্প, তারপরে ছড়া এবং অন্যান্য বিভাগ রয়েছে। সম্পূর্ণ সূচিপত্রটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, দেখতে পারো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুরু হয়ে গেছে আমাদের রাজধানী শহর দিল্লিতে একটি বুক ফেয়ার, যেখানে বিভা পাবলিকেশন রয়েছে এবং অন্যান্য বাংলা প্রথম সারির পাবলিকেশনটাও রয়েছে। একটা সময় ছিল যখন আমরা দেখতাম যে দিল্লি এবং অন্যান্য জায়গাতে ইংরাজি বইয়েরই প্রাধান্য থাকতো, বাংলা বইয়ের স্টল দেখতে পাওয়া যেত না এবং আমরা আশা রাখতাম যে বাইরেও আস্তে আস্তে বাংলা বই ছড়াবে। বর্তমানে সেটা কিন্তু হচ্ছে এবং আজকে দেখতে পাচ্ছি আন্দামানেও বই উৎসব হচ্ছে। তো আমার মনে হয় যে বাংলা বই আস্তে আস্তে তার ব্যাপ্তি আরও ছড়াচ্ছে। তোমরা কি মতামত রাখো নিচে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আজকাল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউব এবং লেখালেখি ইত্যাদির মাধ্যমে কিন্তু বাংলা বইয়ের প্রসার আমার মনে হয় সত্যিই ঘটছে। তোমরা কি মতামত পোষণ করো জানার অপেক্ষায় রইলাম। পরের আপডেটে এগিয়ে যাই। চলে এসেছি পর্বের একদম শেষে এবং বিজ্ঞান অন্বেষক নামে বিজ্ঞানের ওপরে, বন্যপ্রাণীদের ওপরে একটি নতুন সংখ্যা প্রকাশিত হয়েছে। সেই খবরটা আমার দেওয়ার ছিল। এটা একটি নতুন পত্রিকা আমি জানতে পেরেছি। আমার মনে হয় যারা এই সমস্ত বিষয় নিয়ে, ওয়াইল্ড লাইফ নিয়ে পড়তে ইচ্ছুক তাদের জন্য এই সংখ্যাটি ভালো হবে। শুধু তাই নয়, তার সাথে ভৌতিক পত্রিকার রূপে এ মাসের শুকতারা প্রকাশ পেয়েছে, যার সূচিপত্র তোমাদের সামনে আমি আগেই দেখিয়েছি, এখানেও একবার শো করে দিচ্ছি, তিরিশ টাকা দাম। এবং কিশোর ভারতীরও ভৌতিক সংখ্যা প্রকাশিত হয়েছে এবছর, মানে এ মাসে। আর অবশ্যই ছোটদের প্রসাদ, এটাও কিন্তু ভৌতিক সংখ্যা প্রকাশিত হয়েছে। অর্থাৎ এ মাসে তোমরা তিন তিনটে ভৌতিক সংখ্যা পেয়ে যাবে কলেজ স্ট্রিটের বিপণীগুলোতে। আর আনন্দমেলা তো বিশেষ সংখ্যা রয়েছে। তো এই মাসটা পত্রিকার হিসাবে কিন্তু বেশ ভালোই গেল।
তোমরা যদি অনুগল্প দিতে পছন্দ করো তাহলে এপ্রিল মের বৈঠকে আড্ডাতে অনুগল্প সংখ্যার জন্য দেখো পাঁচশো শব্দের অনুগল্প চাওয়া হচ্ছে। মেল আইডি এখানে দেওয়া রয়েছে, সৌজন্য সংখ্যা দেওয়া হয় সেই কারণেই আরও খবরটাকে তুলে ধরলাম। একত্রিশে মার্চ পর্যন্ত লাস্ট ডেট, একটু পড়ে নিয়ে তোমরা তোমাদের অনুগল্প পাঠিয়ে দিতে পারো এই ঠিকানায়। আজকের পর্ব এইটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই পর্বটা জানিও, ভালো লাগলে অন্যান্য পর্বগুলোও দেখো, ভিডিওগুলোকে লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।